আমাদের টাউন সেন্টারে মুসলিম কমিউনিটির আন্ডারে এমন কিছু ইভেন্টের আয়োজন করা হয় মাঝে মাঝে। তো এই ইভেন্টগুলোর একটাই উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে ঝামেলাটুকু চলতেছে সেই ঝামেলাটুকু বন্ধের দাবিতে মাঝে মাঝে আমরা এমনভাবে ইভেন্টের অংশগ্রহণ করি। তো এখানে দেখা গেছে অনেকেই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইতেছেন, বেশিরভাগ মানুষই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইতেছেন, যুদ্ধ বন্ধের দাবিতে তারা দাঁড়াইতেছেন। তারপরে হচ্ছে অনেক ব্রিটিশ নাগরিকও এখানে ফিলিস্তিনের পক্ষে স্ট্যান্ড আপ হইতেছে। তো এখানে সবাই ইসরায়েলের বিপক্ষে দাঁড়াইছে। তো দেখেন এখানে
Free Palestine. We support the Palestine always.
তো স্পেশালি দেখা গেছে মুসলিম ছোট ছোট বাচ্চাদের ইসরায়েলিরা যেভাবে অত্যাচার করতেছিল বা যেভাবে অত্যাচার করছে সেইটার বিপক্ষে দেখেন তারা এখানে বাচ্চাদের বিভিন্ন জিনিসপত্র যেমন ব্যাগ, স্কুলের ড্রেস, পেন্সিল, খাতা এগুলো নিয়ে আসলে একটা চিত্র আঁকার চেষ্টা করছে, সেই পরিবেশটা ফুটায় তোলার চেষ্টা করছে। এবং এখান থেকে তারা একটা ডোনেশন কালেক্ট করতেছে যেটা কমপ্লিটলি হচ্ছে ফিলিস্তিনের পক্ষে কাজ করবে। এখানে তারা ডোনেশন কালেক্ট করতেছে।
He wants to play. <laughs>